কি নিয়ে নিয়েছো সকাল থেকেই? এখন বাজছে সাড়ে সাতটার মতো। সিম্বা একদম আজকে ছটার মধ্যে সিম্বা উঠে গেছে। উঠে এই যে পিগি ব্যাংক নিয়ে বসে গেছে। পিগি ব্যাংকের মধ্যে দাদানের থেকে টাকা নিচ্ছে আর ফেলছে, টাকা নিচ্ছে আর ফেলছে। আর এই যে এই সমস্ত কাজও করে চলছে। চলো বাইরে ওয়েদারটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো বাইরে একদম রোদ ঝলমলে ওয়েদার, খুব সুন্দর রোদ ঝলমলে ওয়েদার, সুন্দর পাখির ডাক, হালকা হাওয়া, কলে সবাই জল নিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে। সিম্বা সকাল সকাল উঠেছে বলে আমাকেও সকাল সকাল উঠতে হয়েছে। আর উঠে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেলছে এখন। যাই হোক, good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন রোদ উঠে গেছে, আকাশ পরিষ্কার। আজকের দিনটা এভাবে করেই শুরু করছি সকাল থেকে, অনেক সকাল থেকে শুরু করেছি, ছটায় ছটায় আজকে উঠে গেছি। তো সারাদিন কী কী করতে থাকি আমাদের সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। চলো, এই যে এখন আমি একটু আটা মেখে দিচ্ছি মাকে। সকালবেলা আমরা রুটি খাবো সবাই। মাকে বললাম যে তুমি অন্য কাজগুলো করো, দাও আমি বসে বসে আটাটা মেখে দিই। আর এই যে সিম্বা এখন ঘুরতে ঘুরছে বাবার সাথে, হেঁটে হেঁটে ঘুরছে। এই যে কি করছো শুয়ে শুয়ে? কি করছো? কাঁদছো? তুমি শুয়ে শুয়ে কাঁদছো সত্যি? না মুড়ি খাচ্ছিলে? শুয়ে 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 মুড়ি খাচ্ছ? ও খাও, আবার কানবা? একটু কাঁদো তো দেখি তাহলে, একটু কাঁদো না, আবার একটু কাঁদো। ও মা, এটা সিম্বার কান্না। বাইরে রোদ। এই যে আমি নিয়ে নিলাম চা আর রুটি, এটাই আমি আজকে সকালে খাবো। আর সিম্বার ভাত খাওয়া হয়ে গেছে, ও ঘুরছে খেলছে, আমি এই ফাঁকে একটু খেয়ে নিই। এতক্ষণ সিম্বাকে ঘরে রাখার পর যে বোতল রাখলাম, এই যে ও ব্যাং ব্যাং চলে গেছে বাবা, এখনও একটু বাইরে খেলবে। এই যে নতুন জুতো পরে নিয়েছে, নতুন জুতো ছাড়া এখন আর কোনো জুতো পরবে না, এখন একটু খেলবে, কারণ এখানে আসলেও একটু বাইরে খেলে। এই জায়গাটা একদম না আমাদের ঘরের মতো রাস্তা, কিন্তু বেশি একটা বাইক ঠাইক যায়, কিন্তু বেশি একটা যায় না, তার জন্য এই জায়গাটাতে ও ঘরের মতন করে খেলতে পারে। ব্যাং নেই বাবা, ও কালকে একটা ব্যাং দেখেছিল, সেটাকেই এখন বলছে ব্যাং কোথায় ব্যাং কোথায়। এখন ও একটু খেলবে। ওয়েদারটাও ভালোই আছে, বেশি রোদ নেই, হালকা হালকা রোদ, খেলতে পারবে এখানে। একটু খেললে পরে পরে স্নান করিয়ে দেবো। এই দেখো সিম্বার খেলা, জুস খাইয়ে দিয়েছি, এই যে খেলছে, জামাটাও খুলিয়ে দিয়েছি, স্নান করাবো এখন। ফুল টুল যা ছিল বেলি ফুল সমস্ত ছিঁড়ে ফেলেছে। তুমি পাতা ছেড়ো না বাবা, হাতে কষ লাগবে, পাতা ছেড়ো না, ফুল ছেড়ো না। খেলছে জলের মধ্যে। বাবা নিয়ে আসলো ফুচকা, এই যে আমি সাজিয়ে দিচ্ছি ফুচকাগুলো। এই যে
আমার কাছে শুনে যাও, তারপরে খাও। আমার কাছে আগে শুনো, নাহলে কিন্তু আমি দিব না।
সিম্বাকে তো দিতেই হবে একটা পাঁপড়, নাহলে ও মানবেই না, ও খেতে পারে না, একটা পাঁপড় নিয়েই থাকে শুধু।
তাই আমার কাছে শুনো শুনো, ভালো কথা বলবো, একটা জিনিস আনবো তো আজকে।
আর এই যে আলু, এই যে আলু সেদ্ধটা, এই যে জলটা, চলো রেডি করে নিই, আরেকবার দেখাচ্ছি।
আমার দাদা খাবে, শুনে যাও, দেখায় যাও।
ওটা হাত দেবে না, খাও। দেখো আসলে দোকানে খাওয়ার কোনটা কি জানো মা কি রাখছে, দোকানে খাওয়ার একটা আলাদাই মজা।
কি ঢাকা রাখছিস রে?
আহা, দুপুরের পর থেকে তোমাদের সামনে আসাই হয়নি। সিম্বাকে স্নান করানো, খাওয়ানো, ঘুম পাড়িয়েছিলাম, তারপর আমিও নিজেও একটু শুয়ে পড়েছিলাম, এত গরম লাগছিল। এখন আবার আকাশটা মেঘলা করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এবার একটু বৃষ্টি হোক, প্রচণ্ড গরম আজকে। মানে আমাদের অবস্থা হচ্ছে যখন বেশি বৃষ্টি থাকছে আমরা রোদ চাইছি, যখন রোদ থাকছে তখন আমরা বৃষ্টি চাইছি, গরম লাগছে যখন তখন বৃষ্টি চাইছি। মানে মানুষের চাহিদার কোনো শেষ নেই, মানে মানুষ যতটা ভালো থাকে আরও ভালো থাকতে চায়, এই হচ্ছে অবস্থা। যাই হোক, সিম্বা ওপরে ওর মামার কাছে আছে, খেলছে, আর আমি নিচে একটু বসলাম। এখন ভাবলাম যে এখন একটু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে একটু কথা বলি। ফুলটা কি ভালো লাগছে না? সুন্দর। বসে আছি একটু। আমাদের কুলার ঠিক করে নিয়ে আসা হলো, একটু নষ্ট হয়েছিল আজকে, প্রচণ্ড গরম। এই যে সিম্বা, তুমি কি করছো? সিম্বার এই কোলবালিশের নতুন কভার লাগানো হলো, পুরোনোটা না মানে ভীষণ পুরনো হয়ে গেছিল। অবশ্য বাচ্চাদের জন্য নরমটাই ঠিক আছে। দাদান চলে আসছে, ব্যাস। আর সিম্বাকে কে পায়, ও দাদান চলে এসছে। আর এখনো খেলার সাথী বাবা চলে আসলেই ওর আর কিছু। আ আনি একটু পরে দেখাচ্ছি তোমাদের আবার, দাঁড়াও। বাবা আম নিয়ে আসলো, ল্যাংড়া আম, ল্যাংড়া ন্যাংড়া আম, অত আমের নামটাও আমি জানি না, এখন আমি তুলে রাখি। প্রচুর আম, একবারে পাঁচ কিলো হবে। আমগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। কি ভীষণ সুন্দর গন্ধ, শুধু দেখো, এত সুন্দর পাকা, দারুণ দারুণ আমগুলো দেখো।
এটা নতুন লাগাই দিছে, এটা এটা কিন্তু পুরানটা না, এটা এটা নতুন, এটা নতুন।
আর প্রচণ্ড গরম, মানে এত রোদ্দুরে ছিল না, সন্ধ্যেবেলা এনেছে ঠিকই, কিন্তু সারাদিন তো রোদ্রে ছিল না।
কার কি করে দাদা এটা দিয়া
দেখো এটা কি সুন্দর পাকা, এটা আজকে খেয়ে ফেলতে হবে।
এমন করে?
ভীষণ পাকা, ভীষণ ভালো। এভাবে করে রেখে দিলাম, দেখো কি ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে। আর এই দুটো থাক, বাবা দাদা ভাই দুজন খেয়ে নেবে রাতে। ও আরেকটা আছে,
ওই দাদা, এখানে দেখতো হাওয়া ঠান্ডা লাগে,
এভাবে করে রাখি। এই যা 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 যা,
এখন হাওয়া ঠিক আছে?
রাখা মুশকিল।
ওই।
এবার থাকবে, এবার থাকবে।
আজকে ভাজছি আলু, এখন রাত্রি নটা সোয়া নটার মতো হয়ে গেছে। আজকে আলু ভাজছি। দেখো আমার আলু ভাজাটা এরকম হয়েছে, এরকম করে নিয়েছি। আগে হচ্ছে তোমার এটাকে আর ঝিঝিরি করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম দু ঘন্টা। তারপর যে জলটা ছেড়ে ছেড়ে চিপে ফেলে দিয়ে ভাজছি, এরকম ডুবো তেলে ভাজতে হবে। ভাজলে পরে এই যে এরকম হবে, এই যে এরকম একদম মুচমুচে, একদম মুচমুচে হবে। এটা দারুণ টেস্টি হয় ডালের সাথে, খিচুড়ির সাথে, খুব ভালো। এরকম তেলটা ঝাঁকিয়ে তুলে নিলে ব্যাস একটা দারুণ সুন্দর খাবার। সিম্বার খুবই পছন্দ, সিম্বা এটা হলে একটু সুন্দর খায়। এই যে দেখো লাস্ট এটা ভাজা হচ্ছে আর এটা ভাজা হয়েছে, দেখো একদম দোকানের মতন, দেখেছো? এটার মধ্যে যদি তোমরা কারি পাতা ভেজে গুঁড়ো করে দাও, বাদাম ভেজে দাও, তাহলে খেতে আরও টেস্টি হবে। ওরকম করেও করবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন এটা একটু ঠান্ডা করতে হবে, আর এটা যদি তোমরা ঠান্ডা করে বয়ামে ভরে ভরে রাখো তাহলে অনেক দিন ধরে তোমরা খেতে পারবে।
এখন সিম্বা ঘুম সিম্বাকে ঘুম পাড়াবো। আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata, good night.